নিউয়ার্ক লিবার্টি ইন্টারন্যাশনালে অচল অবস্থায় ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্টের ইন্সপেক্টর জেনারেলের নেতৃত্বে তদন্তের দাবি জানিয়েছেন senate minority leader Chuck Schumer. সোমবার সিবিএস নিউজকে একথা জানান তিনি। নিউয়ার্ক এয়ারপোর্টের অবস্থা বিপর্যয় বলে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলেও জানান শুমার। এদিকে টানা ৮ দিন ধরে নিউয়ার্ক সব ফ্লাইট ৩ ঘন্টার বেশি বিলম্বিত হয়েছে বলে জানান অ্যালাস্কা এয়ারলাইন্সের সিইও বেন মেনাকুচি।
কর্মী সংকটে বিপর্যস্ত ট্রাফিক কন্ট্রোল সিস্টেমের কারণে নিউয়ার্ক লিবার্টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে টানা ৮ দিন ধরে ফ্লাইট বাতিল এবং বিলম্বের ঘটনায় সীমাহীন ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। দেশের ব্যস্ততম এয়ারপোর্টে গত এক সপ্তাহে ৮০০রও বেশি ফ্লাইট বাতিল হয়েছে। ফ্লাইট বিলম্বের সময়কাল ৫ ঘন্টারও বেশি হওয়ায় এয়ারপোর্ট ছেড়ে গাড়িতে ভ্রমণের পরিকল্পনা করতে বাধ্য হচ্ছেন অনেক যাত্রী। এরই মধ্যে কর্মী সংকটে হিমশিম খাওয়া নিউয়ার্ক এয়ারপোর্ট যান্ত্রিক ত্রুটির কবলেও পড়েছে। সোমবার ৯০ সেকেন্ডের জন্য ট্রাফিক কন্ট্রোলের স্ক্রিন বন্ধ হয়ে যাওয়ায় এয়ারপোর্ট থেকে ফ্লাইট পরিচালনা কার্যত বন্ধ হয়ে যায়। এদিকে বিশেষ ছুটিতে যাওয়া ৬ জন এয়ার ট্রাফিক কন্ট্রোলারের অনুপস্থিতিতে নিউ ইয়র্কের পরিস্থিতি আরও খারাপ দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা এভিয়েশন বিশ্লেষকদের। এদিকে নিউ ইয়র্ক এয়ারপোর্টে যাত্রীদের বিড়ম্বনার পেছনে ৩৫ বছরের পুরনো এয়ার ট্রাফিক কন্ট্রোলকে দুষছেন ট্রান্সপোর্টেশন সেক্রেটারি শন ডাফি। আগামী এক সপ্তাহের মধ্যেই এয়ার ট্রাফিক কন্ট্রোল আধুনিকায়ন বিষয়ক পরিকল্পনা পেশ করার কথাও জানান ডাফি। অ্যালাস্কা এয়ারলাইন্সের সিইও বেন মেনাকুচি জানান, নিউ ইয়র্কের সব ফ্লাইট ৩ ঘন্টারও বেশি সময় বিলম্বের মুখে পড়েছে। এয়ার ট্রাফিক কন্ট্রোলকে কেন্দ্র করে যাত্রীদের বিড়ম্বনা দুঃখজনক বলেও মন্তব্য করেন তিনি। এদিকে নিউ ইয়র্ক এয়ারপোর্টের অচলাবস্থাকে ছোটখাটো বিপর্যয় বলে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলে জানান senate minority leader Chuck Schumer. এ ঘটনায় ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্টের ইন্সপেক্টর জেনারেলের নেতৃত্বে তদন্তের দাবি করেন তিনি। এরই মধ্যে নিউ ইয়র্কে অচলাবস্থার সঠিক কারণ খুঁজে বের করতে ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্টের ইন্সপেক্টর জেনারেলকে চিঠি দিয়েছেন চাক শুমার। তিনি বলেন, নিউ ইয়র্কের অচলাবস্থা নিরসন না করে ফিলাডেলফিয়া থেকে ভ্রমণে এফএ এর পরামর্শে পরিস্থিতি আরও খারাপ দিকে মোড় নেবে। নিউ ইয়র্ক এয়ারপোর্টে যাত্রীদের ভোগান্তির পেছনে ডোজের কর্মী ছাঁটাইকেও দায়ী করেন শুমার। এদিকে অন্তত ১৩টি এয়ারপোর্টে এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের জন্য ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্ট বিশেষ বোনাসের ঘোষণা দিলেও নিউ ইয়র্ক এয়ারপোর্টের জটিলতা নিরসনে কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলেও অভিযোগ করেন Chuck Schumer. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।